ছুটির সময় যখনই আমি ভিডিও শুরু করি তখনই আলো চলে যায়, মানে আমাকে খুব পছন্দ করে না, আমি অন্ধকারের মানুষ। যাই হোক, এখন বেরোচ্ছি।
মানে অ্যাকচুয়ালি লাইটটা তোকে ভূত বলে চিনতে পারে, বুঝেছিস তো?
একটা ভূতই একটা ভূতকে চেনে। যাই হোক, এই কিছু টানছে। এখন হচ্ছে আজ হচ্ছে 13ই জানুয়ারি 2025 সোমবার।
কি টানছি?
এখন বেরিয়ে হ্যাঁ কিছু জিনিস আনতে হবে, কালকে সংক্রান্তি আছে, মা লিস্ট দিয়ে দিয়েছে, সেগুলো আনতে বেরোবো।
ভাগ্যিস বললি।
চলো কিছু জানি শেয়ার করবো, চলো যাওয়া যাক। হ্যাঁ
দাঁড়িয়ে যা, এখন
চলো, ঠান্ডা করে লাগে না আজকে, কেন জানি ঠান্ডা মানে কম আছে আজকে। চলো নিমকি চাট বানাও। নেই নেই শোভা বাজার এসছি, যা যা আনতে বলা মা দিয়েছিল সব নিয়ে এসেছি। দেখো সব ঠিক এনেছি তো? খুব তো বলেছিলে এক সময় কি প্যাক মেরেছিলে, দেখো ঠিক এনেছি তো? চলে গেছি পুরোপুরি।
এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ চলো সব নিয়ে এসেছি, এবার হাত মুখ ধুয়ে আসি, তো নিয়ে এলাম নিমকি চাট খাবো, খিদেও পাচ্ছে, জামা কাপড় ছেড়ে আসি, একটু টয়লেট থেকে আসি, ফ্রেশ হয়ে তারপরে এসে খাবো। চলো খাওয়ার সময় কন্টিনিউ করছি। যে 7:40 মা পুজো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ওই নিমকি চাট নিয়ে এসেছিলাম 20 টাকার, ওই দেখো এই দিয়েছে, এই ওই যে মা নিয়েছে। চলো এখন আমাদের টিফিন খাই, খেয়ে তারপরে একটু বাদে চা খাবো। চা খেয়ে আজকে তো ওই মন্দিরের কাছে কিছু করবো না আজকে, টিভি দেবো, মায়ের সাথে কথা বলবো, কালকে থেকে করবো। চলো খাই এখন, ঠান্ডাটা কম আছে আজকে মনে হচ্ছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:05, টি টাইম 8:10 বাজে।
1:10।
নোনতা বিস্কুট, এটা ক্রিসপি নোনতা, পারলে নমকিন, হেভি টেস্ট। এই দিয়ে এখন চা খাচ্ছি, মা খাচ্ছি, আমি খাচ্ছি।
খাচ্ছি।
চা খেয়ে কথা কথা বলবো, টিভি ফিভি দেখবো, মোবাইল টোবাইল ঘাঁটবো। সুস্মিতা তো গেছে, সব নারায়ণপুরে গেছে আজকে। ওর বাবা মা দক্ষিণেশ্বরে এসেছিলো, দক্ষিণেশ্বরে মা পুজো দেওয়া হয়েছে, পুজো ফুজো দিয়ে চলে গেছে, পৌঁছেও গেছে, ফোন করেছিল একটু আগে। চলো এখন চা বিস্কুটটা খাই, পরে যখন আমরা খেতে বসবো তখন কন্টিনিউ করবো। চলো খেয়ে নিই। চলো আমাদের খাবার চলো খাওয়া যাক, 10টা বাজে, খেয়ে নি। চলে এসছে, দেখতে পাচ্ছ মাখন দিয়ে ভাত মেখে দিয়েছে, প্লেন ভাত, প্লেন রাইসও আছে, এখানে আলুর দম আছে, এখানে বেগুনি ভেজে দিয়েছে, বেগুনি আছে, এখানে ঝোল রসা আছে। এই হচ্ছে খাবার। মা রুটি করতে গেছে, মা রুটি খাবে, আমি ভাত খাবো। চলো খেয়ে নিই, খিদে পাচ্ছে। ঘড়িতে এখন বাজে 10টা 10। চলো খেয়ে নিই, খেয়ে উঠে পরে কন্টিনিউ করছি। সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:25। ওই 2001 বইটা দেখছি, জ্যাকি শ্রফ রজত বেদি আছে, রজত বেদির ফার্স্ট বই। আর মা আজকে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে মা। তো চলো উঠে দেখি অনেকটা হয়ে গেছে, 2 ঘন্টা 8 মিনিটের বই দেখাচ্ছে, বেশিক্ষণ লাগবে না দেখে দেখে তারপরে ঘুমিয়ে পড়বো। চলো আর নর্মাল একটা ব্লগ শেয়ার করলাম। কালকে সংক্রান্তি আছে, যা যা মা আনতে বলে সব নিয়ে এলাম, যা যা বললো আনতে দেখতেই পেলে কিছু ক্লিপ শেয়ার করলাম। যাই হোক, ভালো ভালো খেয়েছি, তাছাড়া খাওয়াটা ভালো হয়েছে। আর চলো এবার বইটা দেখে ঘুমিয়ে পড়বো। Good night, tata. এই সংক্রান্তি, আজ হচ্ছে সংক্রান্তি, আমাদের কিছু নিয়ম আছে যেটা নাকি ঠাকুমা দিয়ে গেছে মাকে। তো আজ হচ্ছে মঙ্গলবার, 14ই জানুয়ারি 2025। তো মা পুজো দিয়ে দিয়েছে। যাই হোক, তোমায় দেখাই যে কীভাবে আমাদের কী করা হয়। তো আজকে সকাল ভোরবেলা ঘুম থেকে উঠে তো বাজার ফাজার নিয়ে এসেছি, কাঁঠাল বাগানে গেছিলাম, মাকে আজকে মূলো দিয়ে পুজো দেবো বলে কালকে আনতে ভুলে গেছিলাম। সেই দেখো মূলো নিয়ে এসেছি, এখানে দেখো মূলো সব মালা রাখা আছে ওখানে। আর এই দেখতে পাচ্ছ, এই যে সব পুজো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, এই যে সব দিয়ে দিয়েছে। এই হচ্ছে সিংহাসনের ঠাকুর, দেখে নাও, সব মা পড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ। আমি স্নানে যাব, স্নান করে এসে মা কালী বা মা মনসা, বজরংবলী ঠাকুর সবাই ঠাকুর জল মিষ্টি দিয়ে তারপরে অফিসে চলে যাব। চলো স্নানটা করে আসি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মাকে মূল্য দিয়ে পুজো দিয়েছি, ভোগ তো সরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মা কি সুন্দর লাগছে মাকে দেখতে, মাথায় ফুলটা, মুখের সামনে ফুলটা দেওয়া তাহলে বেশি ভালো লাগছে। আমিও সিংহাসনের ঠাকুর আমাতে মালা পরলো, মালা পরালাম, বা মহাদেবকে একটা, বাবা লোকনাথকে, রাধাকৃষ্ণকে দিয়ে একটা পরিয়েছি। দেখতে পাচ্ছ পুজো কমপ্লিট। এবার এই যে কিছু মাখা আছে, এগুলো মা মেখে দেবে, আমাদের নিয়ম খেতে হয়, এটা খেয়ে তারপরে অফিসে বেরিয়ে যাবো। খেয়ে নি।
সো ফ্রেন্ডস, অফিস করে বাড়ি ফিরলাম। ঠান্ডাটা অতটা নেই আজকে যতটা হওয়ার কথা। আজকে সংক্রান্তি, পৌষ পার্বণ, মেন পিঠের উৎসব। আমাদের তো সেভাবে পিঠের উৎসব হয় না, আমাদের ওইসব কী সব ওই ছাতু মাখা যেমন দেখালাম সকালে পোষণে, সেগুলো হয়। যাই হোক, মা দুদিন আগে পিঠে করেছিল, সেই পিঠে ছিল, সেটা আজকে খাবো। মানে পিঠের দিনে পিঠে খাবো, আমার ফেভারিট। এই দেখতে পাচ্ছ দিচ্ছে, আর দিও না তো। এই সেই পিঠে, সিদ্ধ পিঠে, দুধ পুলি যাকে বলা হয়, গুড়ের ই দিয়ে, ও মনে হচ্ছে রসমালাই, অসাধারণ। সেদিনকেও হেভি লেগেছিলো। এখন এটাই টিফিন করবো, খাবো। ক্ষীর দিয়ে পুর করা আছে, খেয়ে তারপরে কিছু সময় চা খাবো, তারপরে টিভি ফিভি দেখবো। উজান সুস্মিতা কালকে আসবে। চলো পরে কন্টিনিউ করছি, খেয়ে নিই এখন। এখন যাচ্ছি দোকানে, একটা মাখন, একটা পাউরুটি আর কী যেন লিখলাম, বাতাস আনতে যাচ্ছি। রাতে মাখন দিয়ে ভাত খাবো, খাওয়ার সময় তো ফিরবই, ওর জন্য বেরাচ্ছি। নিয়ে এসে তারপরে শুয়ে শুয়ে মার সাথে কথা বলবো, টিভি দেখবো। চলো দোকান থেকে আগে আইটেমগুলো নিয়ে আসি কিনে, চলো যাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা বেজে গেছে, 9টা প্লাস বেজে গেছে। চলো, ঠান্ডা আছে কিন্তু অতটা ঠান্ডাও নেই যেরকম কালকে ছিল ঠান্ডা, আজকে অত ঠান্ডা নেই। চলো নিয়ে আসি, নিয়ে নিয়েছি আইটেম। জয় মা। ঘড়িতে বাজে এখন কটা মা? 10টা? 10টা বাজে। রাতে খাওয়া চলে এসছে, খেয়ে খুব খিদে পাচ্ছে, খেয়ে নিচ্ছি। মাখন দিয়ে ভাত মেখে দিয়েছি, ঝোল রসার এই ফুলকপি আলু নিয়েছি, বড়ি নিয়েছি দুটো, মাখন আছে এখানে, বেগুনি আছে আর বকফুল ভাজা। বকফুল নিয়ে এসেছিলাম, সেই বকফুল ভাজা, বকফুল ভাজা নাকি কি বলবো?
এটা বকফুল ভাজা, ওটা বেগুনি ভাজা।
চলো খেয়ে নিই, চলো খিদে পাচ্ছে, খেয়ে নিই। 12:30 বাজে, চলো ঘুমিয়ে পড়ি। Good night. মা ঘুমিয়ে পড়েছে, চলো এবার ঘুমিয়ে পড়ি। গুড নাইট, অন্ধকারে গুড নাইট।